তো গাইস এপাশে দেখো দুটো মুরগি বাচ্চার মা তাকে ছাড়িয়ে দিয়ে চলে গেছে, কোথায় গেছে এখন খুঁজে পাওয়া যায়নি। আর মা বাচ্চাটা এপাশে দুটো বাচ্চা, ওর মা তাকে ছেড়ে দিয়ে চলে গেছে এপাশে। হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 7:30 বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস দেখো আর বেশি ধান নেই, সে পাশে ধানগুলো আছে, তাহলে ধান ঝাড়া হয়ে যাবে আজকে। এ পাশে দেখো আমি এখন ধানগুলো নিয়ে আসবো, এই পাশে মেশিনের কাজ, চলো আনা যাক। এই পাশে দেখো খড় গাদাটাও বেশি বাকি নেই, ওই ধানগুলো ঝাড়া হলে গাদা দেওয়া হবে। ধানগুলো এখন নিয়ে যাই মেশিনের কাজ। ফোনটা এই পাশে রেখে দিলাম, এখন আমি ধানগুলো গুছ করে করে নিয়ে যাই, সেই মেশিনের কাছে রাখবো, তারপর ঝাড়বো। চলো এখন নিয়ে যাওয়া যাক মেশিনের কাজ, চলো চলো নিয়ে যাওয়া যাক মেশিনের কাছে। ধানগুলো এখন নিয়ে যাব। এপাশে দেখো ধরে ধরে নিয়ে যাব। এখানে প্রথমে গুছ গুছ করে রেখে নিই, গুছ করে করে ভালো করে রাখি, তারপর নিয়ে যাব মেশিনের কাছে। এখন নিয়ে যাই, এখন গুছ করে করে রাখি। চলো রাখো রাখো মনে রাখো মানো রাখো, কি ঠান্ডা কি গরম, হো হো মেরি দিল। একটা জিনিস শোনাই, এ পাশে শোনো, চলো তাহলে শোনো। মাঝ বয়সী কড়া মেসেজের মহিলা, এই যে খোকা, তোমার মা কি জানে তুমি সিগারেট টানো? তখন ঠোঁট কাটা খোকা বলছে, আচ্ছা ম্যাডাম, আপনার স্বামী কি জানে যে আপনি রাস্তাঘাটে অচেনা লোকেদের সঙ্গে কথা বলেন? তো গাইস দুজনের কাহানিটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে বলো। চলো তাহলে ধানগুলো লাগা যাক। এবার সে ধরে নিই ফোনটা, এখন ধান ঝাড়া হবে। চলো ধান ঝাড়া আরম্ভ হয়ে গেছে, আমিও যাই যোগদান করি, চলো।
তো গাইস ধান ঝাড়া আরম্ভ হয়ে গেছে আরও সকাল সকাল। আমি এখন ধান দিতেছিলাম, এখন চলে এসেছি, আর এখন ধান দিব, চলো।
তো গাইস আর বেশিটা ধান নেই, চলো দেখিয়ে দিই এপাশে কত ধান আছে। আর বেশি ধান নেই, আর এক দুটো আছে, এক দুটো মানে আছে কম কম। এই পাশে দেখো নিয়ে যাচ্ছি আমি তোমার কাছ থেকে, এই দেখো দেখো কম আছে। খড়া গাদাগুলো এখন গুছ করা হচ্ছে, খড় গাদা দেওয়া হবে এই ধানগুলো ঝাড়ার পরে। চলো এই ধানগুলো ঝেড়ে দিই, তারপরে দেখাচ্ছি তোমরাকে খড় গাদা দেওয়া হবে। তো গাইস দেখো এই পাশে খড় গাদা দেওয়া হবে, আর এক দুটো ধান আছে, এই ধানগুলো এখন ঝেড়ে দিই, তারপরে এই পাশে খড় গাদা দেওয়া হবে। চলো। তো গাইস এবছরের মতন ধান ঝাড়া শেষ। এই দেখো সব ধান ঝাড়া হয়ে গেছে। এই পাশে ধানগুলো কুটানো হবে, তারপরে এই খড় গাদা দেওয়া হবে। চলো এই পাশে এখন খড় গাদা দেওয়া লেগে গেছে, খড় গাদাটা দিয়ে দিই।
A few moments later.
Guys খড় গাদা দেওয়া হয়ে গেছে। এপাশে দেখো পুরো খড় গাদা দিয়ে কমপ্লিট। এপাশে ধানগুলো এখন উড়াতে হবে, এপাশে ধানগুলো উড়ালে তাহলেই হয়ে যাবে।
খড়গাদাটা দেওয়া হয়ে গেছে, এখন মানে সোজা করছে, পুরো প্লেন করে দিচ্ছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে। এবার সেই ধানগুলো এখন উড়ানো হবে। আগে স্নান করে এসি তারপরে। তো গাইস স্নান করা হয়ে গেছে।
তো গাইস দেখো এখন ধান উড়ানো হচ্ছে এপাশে। আমি এখন স্নান করে নিয়েছি, কারণ একটু বনের দিকে যাব ছাগলের জন্য পালা আনতে।
এ পাশে দেখো ধান উড়ানো আরম্ভ হয়ে গেছে, আমি এখন পালা আনতে যাব। চলো পুরো ধানগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। এ পাশে দেখো উড়াচ্ছে। চলো আমাকে যে কাজটা দিয়েছে করা যাক।
সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা লাগছিল। তো গাইস বন বেরিয়ে গেছি। এপাশে দেখো কাটারি, এই পাশে দড়ি আছে। এখন বন যাবো পালা আনতে। চলো ছাগলের জন্য। আর ধান উড়ানো হচ্ছিল, আমি ওখানে উড়াচ্ছি। আমি এখন যাচ্ছি পালা আনতে, জন্য বলছি এবার ছাগলের জন্য। সকাল থেকে পুরো মেঘলা মেঘলা রেখেছিল, এখন তো একটু সূর্য দেখাচ্ছে। এপাশে দেখো, মানে আমরা যখন সেই ধান ঝাড়ি তখন পুরো সারাদিন মেঘলা মেঘলা করে রেখেছিল, এখন একটু সূর্য দেখাচ্ছে। ঠান্ডা স্নান করলাম, ঠান্ডা ঠান্ডা লাগছিল, সোয়েটারটা পরে দিলাম। তো গাইস দেখো এই পাশে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তায় রাস্তায় পালা আনতে একটু দূর যেতে হবে। এটা পটাশ গাছ আছে, শুধু পটাশ গাছ। এখন এপাশে দেখো
চারিপাশে শুধু শাল জঙ্গল, দেখো চারপাশে শাল জঙ্গল।
পুরো শাল জঙ্গল
আমি মাঝে যাচ্ছি পালা আনতে, এখন অনেক দূর যেতে হবে, তাও আমাদের মানে ঘর থেকে 1.5 কিলোমিটার হবে, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার হবে, অত দূর এসেছি পালা আনতে।
মাছ
চলো যাওয়া যাক, যাচ্ছি তখন।
কাটবো।
এখানেই কাটবো পালা। তো গাইস পালা কাটা হয়ে গেছে, দেখো এই পাশে এখন সাইকেলে। তো গাইস সাইকেলে চেপে গেছি, এই পাশে দেখো পালা নিয়ে যাচ্ছি সাইকেলে। দেখো বনে বনে যাচ্ছি পুরো। পালা লেলো পালা খাবে, পালা খাবে, ছাগল খাবে। তো গাইস এখন যাচ্ছি পালা নিয়ে বনেতে, সাইকেল চালাচ্ছি এখন এই পাশে দেখো। তো গাইস পালা নিয়ে চলে এসেছি, এই পাশে সাইকেল এখন নামাবো। তো গাইস নামানো হয়ে গেছে, আগে সাইকেলটা রেখে দিই।
ছাগলে খায়। তো গাইস গরম লাগছিল, ওর জন্য সোয়েটারটা খুলে দিলাম। সাইকেল চালিয়ে এলাম তাই গরম লাগছিল, ওর জন্য সোয়েটারটা খুলেছি। এবার দেখো ধান উড়ানো হচ্ছে।
তো গাইস কাজের এতটাই চাপ ছিল যে তোমরাকে ভালো কিছু ব্লগ দেখাতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। তো গাইস আমি এখন যোগদান করি, চলো একটু সাহায্য করি।
তো গাইস এপাশে দেখো দুটো মুরগি বাচ্চার মা তাকে ছাড়িয়ে দিয়ে চলে গেছে, কোথায় গেছে এখন খুঁজে পাওয়া যায়নি। আর মা দেখো বাচ্চা এখানে ঢুকে আছে, আলু এখানে গোগাচ্ছে, পিক পিক করে গোগাচ্ছে। চ চ চ দেখো চ।
তো গাইস ছোটো ছোটো বাচ্চা বলে প্রচুর জোর ছুটছে, ঝুড়ে লুকিয়ে যাচ্ছে। তারপরে এটাকে ধরি আগে, তারপর এর মা সেই দিকে ঘর চলে গেছে মনে হয়, এটাকে ছেড়ে দিয়ে। চলো এটাকে ধরে নিয়ে যাই। এই দেখো কেমন ছুটছে দেখছো,
এই দেখো, এই দেখো, কত সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চাটা
একটা বাচ্চা ধরতে পেরেছি, আর একটা ধরি এখন।
পেয়ে গেছি। এপাশে দুটো বাচ্চা, ওর মা তাকে ছেড়ে দিয়ে চলে গেছে, এপাশে ওর মা আছে,
ওর মার কাছে নিয়ে যাই, নিয়ে এসে এই দেখো ছেড়ে দিয়েছি। আর মা এই পাশে দেখো ছেড়ে দিয়ে চলে এসেছিলো, এই পাশে এসে চড়ছিল।
মা পেয়ে গেছি।
তো গাইস আর ধান উড়াতে বেশি একবারে শেষের মুহূর্তে হয়েই যাবে একবারে। চলো তো গাইস হয়ে গেছে, আর বেশি বাকি নেই। এই পাশে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সেই সকাল থেকে কাজ চলছে, এই শেষ হলো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইস আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.